বাগুইহাটি অঞ্চলে রাজরাজেশ্বরী পীঠে মহা ধুমধামের সাথে শীতলা পুজো হয়ে গেল সাহা বাড়িতে। এই পুজো নিয়ে কি বললেন পুরোহিত থেকে আরম্ভ করে সেই রাজরাজেশ্বরী পীঠের যিনি কর্ণধার তিনি এবং ভক্তগণ, আসুন আপনাদের সামনে তুলে ধরি।
এটা হচ্ছে অখিল ভারতীয় সন্ত সমিতি থেকে শ্রী শ্রী রাজরাজেশ্বরী বাগুইহাটি দুর্গা মন্দিরকে, হ্যাঁ, আমরা আনন্দের সাথে অখিল ভারতীয় সন্ত সমিতির পক্ষ থেকে ঘোষণা করছি যে শ্রী শ্রী রাজরাজেশ্বরী পীঠ দুর্গা মন্দির বাগুইহাটি এমন একটি মন্দির যেখানে মন্দিরের প্রধান শ্রী সুরজিৎ নাথ সকল সনাতনীর আচার অনুষ্ঠান যথাসম্ভব সম্পন্ন করেন। অখিল ভারতীয় সন্ত সমিতির তরফ থেকে আমরা ঘোষণা করছি এটি কলকাতার প্রথম বড় মা হিসাবে স্বীকৃত। আমরা শ্রী শ্রী সুরজিৎ নাথ অঘোরীকে এই উপাধি প্রদান করছি, পরমানন্দ উপাধি প্রদান করছি।
জয় বড় মা, জয় বড় মা,
জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়।
জয়।
আমি রাজরাজেশ্বরী পীঠের কর্ণধার। পরমানন্দ যে উপাধি আমাকে দেওয়া হলো আমি সানন্দে গ্রহণ করলাম। আজ থেকে আমি পরমানন্দ মহারাজ সুরজিৎ নাথ অঘোরী হিসেবে পরিচিত হলাম। এই রাজরাজেশ্বরী পীঠে সমস্ত আচার নিয়ম সবকিছু মেনেই পুজো করা হয় এবং প্রত্যেক ভক্তদের নানান সমস্যার সমাধান করা হয়ে থাকে। যারা যেই সমস্যায় পড়ো না কেন, শুধু বড় মা বলে বড় মার কাছে পাগলের মতো ছুটে আসো, বড় মা তোমাদের সবার মনস্কামনা পূর্ণ করবে। এটাই আমার একান্ত প্রার্থনা। জয় বড় মায়ের জয়, জয় রাজরাজেশ্বরী বড় মায়ের জয়, জয় রাজরাজেশ্বরী বড় মায়ের জয়।
জয় মা।
বাড়ির মন্দির বড় মা স্বীকৃতি পেলো, কেমন লাগছে?
আমার বহু জন্মের তপস্যার ফল বলতে পারো, কারণ আমি সত্যিই ছোটবেলা থেকে খুব স্বপ্ন দেখতাম যে আমার এই বড় মা নাম, আমি যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছি সর্বপ্রথম আমার মুখে বড় মা নামটাই আগে বেরিয়েছে, বুলি ফুটেছে। সেই থেকে আমি মা দুর্গাকে বড় মা হিসেবেই ডাকি। তো আজকে আমার এই বড় মা ডাকাটা সার্থক হয়েছে এবং আমার সাথে সাথে সকল পৃথিবীর সমস্ত ভক্তরা মাকে বড় মা হিসেবে ডাকার সুযোগ পেল। এটাই হচ্ছে আমার পরম পাওয়া।
ওকে।
শ্রীকান্ত শাস্ত্রী।
আজকে যে রাজরাজেশ্বরী মা যে বড় মা হিসাবে স্বীকৃতি পেলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এটা কত বছরের?
আমি এটাও চেয়েছিলাম যে এইরকম ধরনের একদিন আসবে সময়।
এটা
কারণ আমার নিজের হাতে তৈরি করা এই ছেলেকে, এই সুরজিৎকে আমি নিজেই তৈরি করেছি, নিজের হাতে, নিজের হাতে গড়া আমার।
আপনার এটা কত বছরের মন্দির?
আমার এটা প্রায় কত হয়ে যাবে, 45 বছর।
45 বছর।
Okay, thank you.
Sanjay Sarkar.
আজকে রাজরাজেশ্বরী পীঠে কত বছর ধরে আসছেন?
অ্যাকচুয়াল তো আমি এই দাদার কোলেই বড় হয়েছি, মাঝে আমার গ্যাপ হয়ে গেছিলো। আমি আবার 2013 থেকে আবার কনস্ট্যান্ট আসছি।
আচ্ছা, এখানে মায়ের মানে কি মহিমা কি, মানে
মহিমা তো এখানে তো ওইভাবে বলা যাবে না, মানে অনেক কিছু।
তাও যদি একটু ছোট করে বলেন, যেহেতু আপনি সব থেকে পুরনো এখানে আসছেন।
না না, আমি মানে দাদার, আমরা দাদা বলি, গুরুদেবকে আমরা দাদা বলি, মানে দাদার কোলেই আমি বড় হয়েছি। হ্যাঁ, মানে আমি যে জায়গায় মানে চলে গেছিলাম 2013 সালে, সেখান থেকে দাদা আমাকে ফিরিয়ে নিয়ে এসেছে।
ওকে, ঠিক আছে।
আমার নাম ছায়ারানী নস্কর।
এই মন্দিরে কত বছর ধরে আসছেন?
আমি আজ থেকে 15 থেকে 16 বছর।
তো এই মন্দিরে মায়ের মানে মহিমা কি যদি বলেন একটু।
মহিমা মুখে বলা যাবে না।
মায়ের তো মহিমা সব জায়গায় প্রচার হয় যে মা জাগ্রত বা মা এটা চাইলে ওইটা দেয়, তাও যদি ছোট করে একটু যদি বলেন।
মা সত্যি এখানে জাগ্রত। অনেক কিছু আমার নিজের চোখে, অনেক কিছু এখানের ইয়ে আমি চোখে নিজের চোখে দেখেছি।
Thank you.
হ্যাঁ।
তাহলে আপনারা শুনলেন রাজরাজেশ্বরী পীঠের কথা এবং ভক্তদেরও কথা, তারা কি বললেন। এমনই এই রকম সমস্ত আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়।